আজ থেকে কমলো বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। উনিশ কেজি সিলিন্ডারের দাম কলকাতায় কমেছে ছ টাকা পঞ্চাশ পয়সা। আজ পয়লা নভেম্বর থেকে খানিকটা কমলো দাম। কলকাতায় উনিশ কেজির এলপিজি সিলিন্ডারের দাম এক হাজার ছশো চুরানব্বই টাকা, দিল্লিতে এক হাজার পাঁচশো নব্বই দশমিক পাঁচ টাকা, মুম্বাইয়ে ছিল এক হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, চেন্নাইয়ে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, কলকাতায় কত দাম হলো?
দেখো, উনিশ কেজি অর্থাৎ বাণিজ্যিক সিলিন্ডারের দাম ফের কমলো। নভেম্বর মাসে কমানোর কথা ছিল এবং নভেম্বর মাসের এক তারিখ থেকেই এই দাম কমেছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে যেহেতু বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ভাবে এলপিজির দাম সিলেক্ট করা হয়, সেই জন্য শুধু কলকাতায় উনিশ কেজি এলপিজি সিলিন্ডার আজ থেকে ছয় পয়েন্ট পাঁচ টাকা করে কমে যাবে। এখনকার দাম হলো এক হাজার ছশো চুরানব্বই টাকা। অন্যান্য রাজ্যে যদি একাধিক নানান রকম আলাদা আলাদা দাম রয়েছে, কিন্তু শুধু কলকাতার জন্য এক হাজার ছশো চুরানব্বই টাকা দাম। সেক্ষেত্রে মুম্বাই, দিল্লির ক্ষেত্রে আলাদা আলাদা এলপিজি দামের, বাণিজ্য নগরী অর্থাৎ মুম্বাইতে দাম কমেছে পাঁচ টাকা, কিন্তু কলকাতায় দাম কমেছে ছয় পয়েন্ট পাঁচ টাকা, যা সর্বাধিক বলে মনে করছেন অনেকে। ফলত কলকাতায় এই মুহূর্তে এলপিজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম এই মুহূর্তে রয়েছে এক হাজার ছশো চুরানব্বই টাকা।
অনেক ধন্যবাদ অভিরূপা।